আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে খাবার দাবার নিয়ে একসাথে কয়েকদিন খাবার কয়েকদিনের খাবার নিয়ে চলে যাইতেন হেরা গুহার মধ্যে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে খাবার দাবার নিয়ে একসাথে কয়েকদিন খাবার কয়েকদিনের খাবার নিয়ে চলে যাইতেন হেরা গুহার মধ্যে।
সেখানে গুহার মধ্যে গিয়ে ধ্যানমগ্ন মগ্ন থাকতেন, আল্লাহর জিকির আজকার করতেন, মুরাকাবা মুশাহাদায় ব্যস্ত থাকতেন, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক তার থাকতো না।
সেখানে গুহার মধ্যে গিয়ে ধ্যানমগ্ন থাকতেন, আল্লাহর জিকির আজকার করতেন, মুরাকাবা মুশাহাদায় ব্যস্ত থাকতেন, দুনিয়ার সাথে কোনো সম্পর্ক তার থাকতো না।
এভাবে দীর্ঘদিন কাটতে লাগলো।
এভাবে দীর্ঘদিন কাটতে লাগলো।
চার দিন পাঁচ দিন এক সপ্তাহ যাওয়ার পরে যখন খাবার শেষ হয়ে যেত, আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, এসেই আবার খাবার নিয়ে চলে যেতেন হেরা গুহার মধ্যে।
চার দিন পাঁচ দিন এক সপ্তাহ যাওয়ার পরে যখন খাবার শেষ হয়ে যেত, আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন, এসে আবার খাবার নিয়ে চলে যেতেন হেরা গুহার মধ্যে।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা বিশ্ববাসীর উপর রহমত নাজিল করার জন্য চাইলেন, হিদায়াতের বাণী কোরআনুল কারীম নাজিল করার জন্য চাইলেন, তখন জিবরাইলকে হেরা গুহার মধ্যে সূরা আলাকার প্রথম পাঁচটা আয়াত দিয়ে নাজিল করে দিলেন।
এইভাবে কিছুদিন যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা বিশ্ববাসীর উপর রহমত নাযিল করার জন্য চাইলেন, হিদায়াতের বাণী কোরআনুল কারীম নাযিল করার জন্য চাইলেন, তখন জিবরাইলকে হেরা গুহার মধ্যে সূরা আলাকার প্রথম পাঁচটা আয়াত দিয়ে নাযিল করে দিলেন।
এবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসেই নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন।
এবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আসলেন, এসেই নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়েন।
কিন্তু নবীজি তো ছিলেন দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত ছিলেন না, নবীজি তো অক্ষর জ্ঞানহীন ছিলেন, দুনিয়ার কোনো শিক্ষা তিনি অর্জন করেন নাই।
কিন্তু নবীজি তো ছিলেন দুনিয়ার কোনো শিক্ষায় শিক্ষিত ছিলেন না, নবীজি তো অক্ষর জ্ঞানহীন ছিলেন, দুনিয়ার কোনো শিক্ষা তিনি অর্জন করেন নাই।
এই জন্য জিবরিল কি যখন বলছেন ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ আপনি পড়ুন, তখন নবীজি জবাব দিলেন মা আনা বিকারিইন, ও জিবরিল আমি তো পড়তে জানি না।
এই জন্য জিবরাইলকে যখন বলছেন ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ আপনি পড়ুন, তখন নবীজি জবাব দিলেন মা আনা বিকারিইন, ও জিবরাইল আমি তো পড়তে জানি না।
এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি বলতেছেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদা।
এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি বলতেছেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদা।
নবীজি বলেন আমি যখন বলেছি আমি পড়তে জানি না, ওই মুহূর্তে জিবরিল আমাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে এত জোরে একটা চাপ দিলেন, মনে হলো আমার রূহটা এখনই বের হয়ে যাবে।
নবীজি বলেন আমি যখন বলেছি আমি পড়তে জানি না, ওই মুহূর্তে জিবরাইল আমাকে দুই হাত দিয়ে জড়িয়ে ধরে এত জোরে একটা চাপ দিলেন, মনে হলো আমার রূহটা এখনই বের হয়ে যাবে।
এবার জিবরিল আলাইহিস সালাম চাপ দেওয়ার পরে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়ুন।
এবার জিবরাইল আলাইহিস সালাম চাপ দেওয়ার পরে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়ুন।
নবীজি আবার বললেন মা আনা বিকারিইন, ও জিবরিল আমি তো পড়তে জানি না।
নবীজি আবার বললেন মা আনা বিকারিইন, ও জিবরাইল আমি তো পড়তে জানি না।
এবার দ্বিতীয়বার আবার জিবরিল ধরলেন, আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা ইয়া মুহাম্মদ।
এবার দ্বিতীয়বার আবার জিবরাইল ধরলেন, আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, দিয়ে বললেন ইকরা ইয়া মুহাম্মদ।
মুহাম্মদ বললেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না।
মুহাম্মদ বললেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না।
তৃতীয়বার ফেরেশতা জিবরিল আবার জোরে একটা চাপ দিয়ে ছেড়ে দিলেন, আর বললেন ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়ুন।
তৃতীয়বার ফেরেশতা জিবরাইল আবার জোরে একটা চাপ দিয়ে ছেড়ে দিলেন, আর বললেন ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি পড়ুন।
তা এবার নবীজি বললেন মা আকরাউ, আমি কি পড়ব?
এবার নবীজি বললেন মা আকরাউ, আমি কি পড়ব?
এবার জিবরিল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম।
এবার জিবরাইল বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা ইয়ালাম।
ও মুহাম্মদ আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার ওই রবের নামে আপনি পড়ুন যেই রব আপনাকে সৃষ্টি করেছেন।
আপনি পড়ুন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার ওই রবের নামে আপনি পড়ুন যেই রব আপনাকে সৃষ্টি করেছেন।
আল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যেই রব আপনাকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, যেই রব আপনাকে রক্তপিণ্ড থেকে সৃষ্টি করেছেন।
খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন আপনার ওই সম্মানিত রবের নামে।
খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আপনি পড়ুন আপনার ওই সম্মানিত রবের নামে।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যেই রব কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যেই রব কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন।
আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, যেই রব মানুষকে ওই সমস্ত জিনিস শিখিয়েছেন যেই সমস্ত জিনিস মানুষ কখনো জানতো না।
আল্লামাল ইনসানা ইয়ালাম, যেই রব মানুষকে ওই সমস্ত জিনিস শিখিয়েছেন যেই সমস্ত জিনিস মানুষ কখনো জানতো না।
এই পাঁচটা আয়াত সর্বপ্রথম নবীজির উপর নাজিল হইল, আর এর মাধ্যমে নবীর নবুয়ত শুরু হয়ে গেল।
এই পাঁচটা আয়াত সর্বপ্রথম নবীজির উপর নাজিল হইল, আর এর মাধ্যমে নবীর নবুয়ত শুরু হয়ে গেল।
তো নবীর নবুয়ত কোন মাসে পাইছেন?
নবীর নবুয়ত কোন মাসে পাইছেন?
রমজান মাসে। কোন মাসে?
রমজান মাসে। কোন মাসে?
রমজান মাসে।
রমজান মাসে।
এবং সেটা শুরু হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে।
এবং সেটা শুরু হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে।
এজন্য আমাদেরকে রমজান মাস গুরুত্ব দিতে হবে, বিশেষ করে শেষের দশ দিনের বেজোড় রাত্রিগুলো খুব গুরুত্ব দিতে হবে।
এজন্য আমাদেরকে রমজান মাস গুরুত্ব দিতে হবে, বিশেষ করে শেষের দশ দিনের বেজোড় রাত্রিগুলো খুব গুরুত্ব দিতে হবে।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী যখন নাজিল হয়ে গেল, আল্লাহ তাআলার রিসালাতের দায়িত্ব দিয়ে দিলেন।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী যখন নাযিল হয়ে গেল, আল্লাহ তাআলার রিসালাতের দায়িত্ব দিয়ে দিলেন।
নবীজি পাঁচটা আয়াত নাজিল হওয়ার পরে পাঁচটা আয়াত নিয়ে খাদিজার কাছে ফিরে আসলেন, কিন্তু তার বুকটা দফর দফর করতেছিল, লাফাচ্ছিল, তার বুকটা লাফাচ্ছিল।
নবীজি পাঁচটা আয়াত নাযিল হওয়ার পরে পাঁচটা আয়াত নিয়ে খাদিজার কাছে ফিরে আসলেন, কিন্তু তার বুকটা দফর দফর করতেছিল, লাফাচ্ছিল, তার বুকটা লাফাচ্ছিল।
এই মুহূর্তে নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেই বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও।
এই মুহূর্তে নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেই বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি, তোমরা আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও।
নবীজির শরীরে জ্বর চলে আসছে।
নবীজির শরীরে জ্বর চলে আসছে।
এবার যখন চাদর দিয়ে ঢেকে দিল, কিছুক্ষণ পরে তার মনের ভয়টা চলে গেল।
এবার যখন চাদর দিয়ে ঢেকে দিল, কিছুক্ষণ পরে তার মনের ভয়টা চলে গেল।
এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন।
এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে নবীজি বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা, আমার ভয় হয় না জানি আমি মুহাম্মদ রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে ধ্বংস হয়ে যাই, আর আল্লাহ তাআলার দেওয়া দায়িত্ব রিসালাতের দায়িত্বটা অপূর্ণ থেকে যায়।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে নবীজি বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, ও খাদিজা, আমার ভয় হয় না জানি আমি মুহাম্মদ রিসালাতের দায়িত্ব পালন করতে গিয়ে ধ্বংস হয়ে যাই, আর আল্লাহ তাআলার দেওয়া দায়িত্ব রিসালাতের দায়িত্বটা অপূর্ণ থেকে যায়।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে অভয় দিয়ে বললেন, কাল্লা, ও মুহাম্মদ, কখনো নয়, রিসালাতের দায়িত্ব যেই আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই আল্লাহ তাআলা আপনাকে কখনো ধ্বংস করবেন না।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে অভয় দিয়ে বললেন, কাল্লা, ও মুহাম্মদ, কখনো নয়, রিসালাতের দায়িত্ব যে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই আল্লাহ তাআলা আপনাকে কখনো ধ্বংস করবেন না।
আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে ধ্বংস করবেন না, ব্যর্থ করবেন না।
আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে ধ্বংস করবেন না, ব্যর্থ করবেন না।
এটার জন্য পাঁচটা গুণ উল্লেখ করছেন।
এটার জন্য পাঁচটা গুণ উল্লেখ করছেন।
কয়টা গুণ?
কয়টা গুণ?
পাঁচটা গুণ খাদিজাতুল কুবরা উল্লেখ করেছেন।
পাঁচটা গুণ খাদিজাতুল কুবরা উল্লেখ করেছেন।
খাদিজাতুল কুবরা বলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নয় আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না, আল্লাহ তাআলা আপনাকে ব্যর্থ করবেন না।
খাদিজাতুল কুবরা বলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নয় আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না, আল্লাহ তাআলা আপনাকে ব্যর্থ করবেন না।
কেন ব্যর্থ করবেন না, লাঞ্ছিত করবেন না?
কেন ব্যর্থ করবেন না, লাঞ্ছিত করবেন না?
এক নম্বর গুণ, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন।
এক নম্বর গুণ, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন।
এক নম্বর গুণ কি?
এক নম্বর গুণ কি?
আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন।
আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন।
আপনি ভাই, আপনার ভাই থাকলে ভাইয়ের সম্পর্ক বজায় রাখতেন।
আপনি ভাই, আপনার ভাই থাকলে ভাইয়ের সম্পর্ক বজায় রাখতেন।
আপনি আপনার কুরাইশ বংশের যত আত্মীয় আছেন সবার সাথে সম্পর্ক বজায় রাখেন।
আপনি আপনার কুরাইশ বংশের যত আত্মীয় আছেন সবার সাথে সম্পর্ক বজায় রাখেন।
এটা হলো আপনার এক নম্বর গুণ, ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা।
এটা হলো আপনার এক নম্বর গুণ, ইন্নাকা লাতাসিলুর রহিম ওয়া তাহমিলুল কাল্লা।
দুই নম্বর গুণ, যেই সমস্ত মহিলার স্বামী দুনিয়ার জমিনে নাই, সন্তান দুনিয়ার জমিনে নাই, এমন অসহায় মানুষগুলোর সহায় হন আপনি, তাদের খোঁজ খবর নেন, তাদের খাবার দাবারের ইন্তজাম করেন, তাদের দেখাশোনা করেন, অসুবিধা হইলে সেই অসুবিধা দূর করার চেষ্টা করেন।
দুই নম্বর গুণ, যেই সমস্ত মহিলার স্বামী দুনিয়ার জমিনে নাই, সন্তান দুনিয়ার জমিনে নাই, এমন অসহায় মানুষগুলোর সহায় হন আপনি, তাদের খোঁজ খবর নেন, তাদের খাবার দাবারের ইন্তজাম করেন, তাদের দেখাশোনা করেন, অসুবিধা হইলে সেই অসুবিধা দূর করার চেষ্টা করেন।
তিন নম্বর গুণ, ওয়াতাকসিবুল মা'দুম, যাদের কেউই নাই, যাদের কেহ নাই তাদের জন্য আপনি উপার্জন করে দেন।
তিন নম্বর গুণ, ওয়াতাকসিবুল মা'দুম, যাদের কেউই নাই, যাদের কেহ নাই তাদের জন্য আপনি উপার্জন করে দেন।
চার নম্বর ওয়াতাকরি যায়ফা, আপনি মেহমানদারি করান।
চার নম্বর ওয়াতাকরি যায়ফা, আপনি মেহমানদারি করান।
পাঁচ নম্বর গুণ হলো ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, মানুষ যে কোনো মানুষ যখন বিপদে পড়বে তো আপনি সবার আগে সেই বিপদগ্রস্ত মানুষের পাশে থাকেন।
পাঁচ নম্বর গুণ হলো ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, মানুষ যে কোনো মানুষ যখন বিপদে পড়বে তো আপনি সবার আগে সেই বিপদগ্রস্ত মানুষের পাশে থাকেন।
এই পাঁচটা গুণ যেহেতু আপনার মধ্যে আছে, সুতরাং আল্লাহ তাআলা এমন গুণওয়ালা মানুষকে কোনো কখনো ধ্বংস করবেন না, এমন গুণওয়ালা মানুষকে আল্লাহ তাআলা কখনো ব্যর্থ করবেন না।
এই পাঁচটা গুণ যেহেতু আপনার মধ্যে আছে, সুতরাং আল্লাহ তাআলা এমন গুণওয়ালা মানুষকে কখনো ধ্বংস করবেন না, এমন গুণওয়ালা মানুষকে আল্লাহ তাআলা কখনো ব্যর্থ করবেন না।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝছেন যে নবীজি কেমন মানুষ, এবং তিনিই হলেন সর্বপ্রথম দুনিয়ার জমিনে নবীজির উপর ঈমান আননেওয়ালা সর্বপ্রথম মানুষ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝছেন যে নবীজি কেমন মানুষ, এবং তিনিই হলেন সর্বপ্রথম দুনিয়ার জমিনে নবীজির উপর ঈমান আননে ওয়ালা সর্বপ্রথম মানুষ।
তার আগে আর কেউ ঈমান আনে নাই নবীজির উপর।
তার আগে আর কেউ ঈমান আনে নাই নবীজি।